তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক দাবি নৌ সাত সামাজিক সামাজিকভাবে আমার যে ভাবমূর্তি তৈরি হচ্ছে আমি মানুষকে পরিষেবা দিচ্ছি পাশে দাঁড়াচ্ছি সেটাই তৃণমূলের ঈর্ষার কারণ হয়ে উঠেছে আমাকে তৃণমূলে যোগ দেবার প্রস্তাব দেওয়া হচ্ছে আমার নামে মিথ্যে মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি তখন জনসমক্ষে আমার নামে কুৎসা চড়ানো হচ্ছে আমি তিরিশ কোটি টাকা নিয়ে ভাবি না আমি নেবও না শাসক দলের বিধায়ক আমায় প্রস্তাব দেয়। ওসবকে আমি পাত্তা দিচ্ছি না বললেন আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকি সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে এতে খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি লিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেব না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেই দিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্ট্যান্ডিং কমিটি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে কিন্তু কোনোটাকে আমি পাত্তা দিচ্ছি না আপনারা শুনলেন যে তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করে নৌশাদ সিদ্দিকী তিনি কি বললেন আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাব নৌশাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন এটা আজ অব্দি আমরা জানতে পারিনি নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর দ্বিতীয় হচ্ছে নৌসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হার্বোডার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে এটাও জনগণ জানতে চায় তৃতীয়ত হচ্ছে নৌসাদ ভাই কি এখন থেকে ভোটের ছমাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের আইটি সেল ইনচার্জ আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে দেবাংশু আইএসএফ বিধায়ক নসাদ সিদ্দিকী তার বক্তব্য আপনি শুনেছেন তিনি যে স্বচ্ছ ভাবমূর্তি একটা তৈরি করার চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেস বারবার তাকে সোশ্যালি ম্যালাইন করার চেষ্টা করছে কারণ তাকে টাকা দিয়েও লাভ হচ্ছে না এবং তাকে তিনি তৃণমূল কংগ্রেসের যোগদানের যে প্রস্তাব তাও বারবার প্রত্যাখ্যান করছেন যদিও শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আইএসএফ এর সঙ্গে তৃণমূলের একটা সেটিং এর গন্ধ পাচ্ছেন এবং প্রথম কথা হচ্ছে আইএসএফ এর সাথে কোন রাজনৈতিক দলের সেটিং আছে সেটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নেই বাংলার সাধারণ মানুষ দেখেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেই মুহূর্তে শক্তি লাগিয়ে বিজেপিকে বাংলা থেকে দূরে রাখার কথা তখন হঠাৎ করে একটা ধর্ম নিয়ে আইডেন্টি পলিটিক্স করা একটা রাজনৈতিক দলের জন্ম হল এবং তারা কোথা দিয়ে ফান্ডিংও পেয়ে গেল কোটি কোটি টাকার সেটা বাংলার মানুষ জানে এবং বিজেপি এই পলিসি মিমকে নিয়ে অন্যান্য স্টেটে করে বাংলায় মিম চলবে না কারণ বাঙালি অধ্যুষিত একটা রাজ্য তাই বাংলার একটা মিম তৈরি করার চেষ্টা করেছিল দু নম্বর কথা হচ্ছেন নৌসার সিদ্দিক যদি এতই অভিযোগ থাকে তাহলে কারা তাকে জয়েন করার জন্য বলছেন কারা তাকে টাকা অফার করেছেন উনি নামগুলো কেন প্রেজেন্ট করছেন না কেউ যদি তাকে টাকা অফার করে থাকে সেটা তো অপরাধ কেউ অফার করতে পারে না তো সেই উনি চেপে যাচ্ছেন কেন উনি প্রকাশ করে দিন নাকি এই যে শুভেন্দু অধিকারী নওসাদ ভাই নওসাদ ভাই বলছিল নাকি দাদার রোগ ভাইও লাগিয়েছেন যে শুধু বড় বড় হাঁক ডাক দেবো কিন্তু বাস্তবের মাটিতে কিছু প্রমাণ করার জায়গায় নেই তার তৃতীয় এবং ফাইনাল বক্তব্য হচ্ছে নওসাদ সিদ্দিকি এমএলএ হওয়ার আগে যে নির্বাচন হয়েছিল দু হাজার একুশে সেখানে আইএসএফ প্রায় কুড়ি হাজারের ওপর ভোটে প্রথমবারের জন্য জিতেছিল ভাঙর থেকে শেষ লোকসভা নির্বাচনে চল্লিশ হাজারের কাছাকাছি লিড তৃণমূল কংগ্রেসের আছে ভাঙড় থেকে ফলে নওসাদ সিদ্দিকি যদি অতটাই জনপ্রিয় হয়ে থাকেন তাহলে কুড়ি হাজার ভোটে জেতা আসনটায় লোকসভা নির্বাচনে চল্লিশ হাজারে পেছনে থাকতেন না